আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে সুজি দিয়ে পাকোড়া তৈরি করব, খুবই সহজ একটা রেসিপি। তো চলুন দেখে নেই। আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ সুজি, আর এখানে নিয়ে নেব 3 টেবিল চামচ পরিমাণ টক দই। এরপর এখানে হাফ কাপ পরিমাণ আমি নিয়ে নেব পানি। পানিটা এখানে পুরোপুরি আমি দিব না, পরে সামান্য পরিমাণ আমি এখানে অ্যাড করব। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে আর অল্প পরিমাণ পানি অ্যাড করে দিব। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। যেহেতু সুজি দানাদার, তাই এটাকে 10 মিনিটের জন্য আমি রেখে দেব যাতে ফুলে ওঠে সুজির দানাগুলো। 10 মিনিট পরে দেখেন সুজিগুলো এখানে সেট হয়ে গেছে, একেবারে ফুলে ফেঁপে উঠেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব 2-3টার মতো কাঁচামরিচ কুচি করে, দিয়ে দিয়েছি গোটা জিরা। এখন একটা চামচের সাহায্যে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশে নেব। ভালোভাবে মিশে নেওয়া হয়ে গেলে এগুলোকে এখন আমি তেলে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাতে নতুন কোনো ভিডিও দিলে সহজেই পেয়ে যাবেন। এরপর আমি একটা চামচের সাহায্যে এখানে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মিডিয়াম হিটে পাকোড়াগুলো ভেজে নিয়েছি। হাই হিট দিবেন না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর পুড়ে গেলে সেটা খেতেও ভালো লাগবে না। মিডিয়াম হিটে পাকোড়াটা ভাজবেন, তাতে মুচমুচে হবে। আর খুব বেশি বাদামি করবেন না, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমার পাকোড়াগুলো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে তেল থেকে উঠিয়ে নেব। এই হলো আমার মজাদার মুচমুচে কুরকুরে সুজির পাকোড়া। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব মজা। ছোট থেকে বড় সবাই এই সুজির পাকোড়ার প্রেমে পড়ে যাবে। তো বন্ধুরা, আমি এখানে আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচ হয়েছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।